ক্যামেরা খুলে ঢাক পিটিয়ে তো মানুষকে অনেক কিছু শোনানো যায়, কিন্তু যেটা সত্যি সত্যিটাকে খণ্ডানো যায় কি? পাতানো দিদিকে বলছি, পাতানো দিদি, আপনি নিজেও তো নিজের বুকে হাত রেখে একটু ভেবে বলুন তো, আপনার সন্তানটাকেও তো আপনাকে ছেড়ে থাকতে হয়। আমি ভিডিও টু ভিডিও বলছি, কারণ আপনার ভিডিওর মধ্যে আপনার সন্তানকে দেখতে পাই না। আপনার মেয়ে ডেলি ডেলি ব্লগে আপনার ভিডিওতে সন্তানকে দেখতে পাওয়া যায় না, মানে আপনার পুত্র সন্তানকে। আপনিও তো পুত্র সন্তানকে ছেড়ে থাকেন, কষ্ট হয় না? কিন্তু আপনাকে ভিডিওতে কেন মানে আপনি ভিডিওতে কেন শো করেন না? দেখি দিন কি সুন্দর ব্যাগ গাদা নিয়ে এখানে ওখানে ঘুরতে যান, আনন্দ করেন, ভিডিও অন করে লোকের মেয়েকে নিয়ে, একদম ভিডিও টু ভিডিও কথা, লোকের মেয়েকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভরা সোশ্যাল মিডিয়াতে আলু পটল মূলোর থেকেও জঘন্য নোংরাভাবে, আলু পটল মূলোর তো দর থাকে, আলু পটল মূলো খেয়ে তো মানুষ বাঁচে, আর আপনি একটা মেয়েকে উলঙ্গ করে সমাজে বিক্রি করে দেন, কিনা সেই মেয়েটা পরকীয়া করে নিজে স্বীকার করেছে আমি পরকীয়া করেছি। যদি মেয়েটা না স্বীকার করতো আপনারা জানতেন? আপনারা তো এতদিন টানদীপকে গাল দিয়ে প্রথমে ভিডিও করছিলেন, তারপর মেয়েটা যখন নিজে থেকে স্বীকার করলো যে আমি পরকীয়া করেছি, আমি ভালোবাসি টুদীপ্তকে, সেটা বলার পর সবাই 180 ডিগ্রি ঘুরে গিয়ে টানদীপকে সাপোর্ট করতে শুরু করলেন। একটা মেয়ে যদি নিজের লাইফের রহস্যটা রহস্য রেখে দিত, আপনারা পারতেন আজকে এরকম লড়াই করতে? বুক ঠুকে আজকে স্মার্ট দিদিদের ভাইয়ের পাশে দাঁড়াতে দেখতে পারতাম? পারতাম না। একটা মেয়ে নিজেকে বাধ্য করেছে নিজেকে বলতে, কেন করেছে, কিসের জন্য করেছে? একটা মেয়ে, আমাদেরও বাড়িতে বোন আছে, কারোর নিজেদের মেয়ে আছে, পেটের মেয়ে, পাতানো দিদি আপনারই তো মেয়ে আছে, আপনি তো বুঝবেন, আমরা তো মেয়েরা, আমরা তো বুঝবো যে আমাদের স্বামীর কাছ থেকে, আমাদের পরিবারের কাছ থেকে আমরা ভালোবাসা চাই। একটা মেয়ে যদি অফুরন্ত ভালোবাসা পায়, কখনো কোনো ভুল কাজ করতেই পারে না। মানুষ ভালোবাসার কাঙাল, এটা আমরা সবাই খুব ভালো করে জানি। যেখানে ভালোবাসা পাওয়া যায় সেখানে দেখেছি রাস্তার ডগিরাও বাড়িতে চলে আসে, পোষ মেনে যায়, আর মানুষকে তো বাদই দিন। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে মেয়েটাকে রাস্তায় উলঙ্গ করে সোশ্যাল মিডিয়াতে যেভাবে নোংরাভাবে গালাগালি করা হয়েছে, এর মধ্যে আপনি তো অন্যতম। পাতানো দিদি, আপনি তো অন্যতম। আপনার মুখ থেকে যে নোংরা নোংরা ভাষা বেরিয়েছে, আপনি যেভাবে উল্টে খেয়েছেন, আজকে আপনি চোখের জল ফেলে দেখাচ্ছেন, মন জিতছেন, কটা ভদ্র মানুষের মন জিতবেন? হ্যাঁ, আপনি সেম ক্যাটাগরির মানুষদের মন জিততে পারেন, যারা সেম ক্যাটাগরি, যারা পারে। আমার যেন আজকাল টানদীপকে দেখলে মনে হয় টানদীপ বোধহয় এটাই চেয়েছিল যে টিনু তার বাড়ি থেকে চলে যাক, দরকার নেই টিনুকে, এরকম একটা ব্যাপার। না হলে বাড়িতে যদি কেউ কুকুর বেড়ালো পোষে, তার প্রতিও তো মায়া পড়ে যায়। কি করে নিজের স্ত্রীকে, কি করে একটা পুরুষের কাছ থেকে আমাদের বাবা মায়েরা আমাদেরকে একটা পুরুষের হাতে তুলে দেয়, চলো মেয়ের বিয়ে দিয়ে দিলাম, ঢাক ঢোল পিটিয়ে লোকজন খাইয়ে সাক্ষী রেখে বিয়ে দিয়ে দিল। মা বাবা কি বলে যে চলো আমার মেয়েটাকে, আমি বাবা আমার মেয়েটাকে সিন্ধুকে রেখে দিলাম। বাবা মার কত বড় আশা, একটা পুরুষের হাতে তুলে দিলাম, সেই পুরুষটা আমার মেয়ের সম্মান রক্ষা করবে। বিয়ের আগে পর্যন্ত আমি করেছি, আমার পরিবারের লোকজন করেছে, এবার সব দায়িত্ব আমার জামাইয়ের। সেই জামাই সোশ্যাল মিডিয়াতে কত ঠুনকো, কত ঠুনকো না একটা মেয়ের সম্মান, কত ঠুনকো, তাই না? মানুষ জীবনে ভুল করতে পারে না, মনুষ্য জন্মই তো হচ্ছে ভুল করার জন্যে। এ জন্মে ভুল করবে, আবার ঠেক পেয়ে শিখবে। একটা মানুষ ভুল করবে, পদে পদে মানুষ ঠেক পেয়ে শিখবে, চিনবে, জানবে। তো এর জন্যই তো মনুষ্য জন্ম। তো একটা মানুষ, একটা স্ত্রী, নারী, স্বামী স্ত্রীর কথা, কোন কথাটা গোপন আছে?
দেশে বিদেশে বাইরে ছড়িয়ে ছড়িয়ে, বিদেশের নোংরা অসভ্য অভদ্র পুরুষ মানুষ, সে নিজেকে পুরুষ বলে, যদিও মুখ ঢেকে থাকে, জানি না ওটা পুরুষ না নারী, আদৌ বুঝতে পারা যায় না, কারণ মুখ ঢেকে কথা বলে, মুখ তো দেখতে পাই না, কি করে বুঝবো? তো সেই সব মানুষ বিক্রি করছে আমাদের দেশের মানুষকে, আর আমাদের দেশের মানুষ হয়ে তাদেরকে সাবাসী জানাচ্ছে, দারুণ দারুণ হচ্ছে, বিক্রি করো, মহিলা তো বিক্রি করারই জাত। ভাই, তোমাদেরও তো মেয়ে আছে, কন্যা সন্তান, বাড়িতে বোন আছে, দিদি আছে, যদি এই ঘটনাটা তোমাদের সাথে ঘটতো, কোনো ভুল পথে যদি ভুল কাজ, যদি আমাদের সন্তানরা যদি ভুল পদক্ষেপ নিত, তাহলে আমরা কি আমাদের সন্তানদেরকে সোশ্যাল মিডিয়ায় বেচবো, বিক্রি করবো? আজকে নিজেদের বুকে হাত রেখে নিজেরা বলো তো, আরে কাদেরকে বলছি আমি এসব কথা, উলুবনে মুক্ত ছড়ানো। ভাই, এদের কাছে তো রেভিনিউ, এদের কাছে টাকাটা ইম্পর্টেন্ট, কীভাবে পরিবারের মুখে ভাত তুলে দেবো সেটা ইম্পর্টেন্ট, কিন্তু কী করে দিলাম সেটা নয়। মেন হচ্ছে আমি যদি কাউকে শেষ করেও কারোর মুখে খাবার তুলে দিই, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে খাবারটা তুলে দিলাম তো, আমি খাবার তো তুলে দিচ্ছি। ফ্যাক্ট হচ্ছে মানুষের কাছে এখন এই জিনিসটা হয়ে গেছে, তাই না? হিংস্র মনোভাব, শেষ করে দেবো, মেরে ফেলবো ওকে, উপড়ে ফেলবো ওকে, গোড়া থেকে ঠেলে ফেলবো। কেন? কিসের জন্য? আমরা কাউকে শেষ করতে এসেছি? শেষ যদি করার অধিকার থাকে সেটা ভগবানের, ভগবান করবে, ভগবানের কাছে আমরা কেউ কিচ্ছু নই। আমরা সমালোচনা করতে এসেছি, দায়রার মধ্যে থেকে সমালোচনা করবো, কিন্তু টিনুকে তাই করা হয়েছে, মেয়েটাকে শেষ করে দেওয়া হয়েছে, মেয়েটার পুরো পরিবারটাকে, গুরুজনদেরকে তুলে। তাহলে সেই ধরনের মানুষ, নোংরা মানুষ, হ্যাঁ, যার বাড়িতে মেয়ে আছে কালকে কুমিরের কান্না কাঁদছে। সিরিয়াসলি, আমরা থুতু দিই, থুতু না বাবা, র্যাশ বেরিয়ে যাবে, একটু জল থাকলে থুতু দিয়ে, ভাই কাঁদতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার। বাচ্চা, বাচ্চা মনে ছিল না? মনে ছিল না এই বাচ্চাটার কথা? আজকে মা থাকতে কেন ঠাকুমার বুকের ওপর মাথা দিয়ে কেন পড়ে থাকতে হচ্ছে? গাড়িতে উঠলে কেন ঠাকুমার বুকের ওপর উলট পালট খেয়ে পড়ে থাকতে হচ্ছে? মনে ছিল না ওই মাটাকে যখন সোশ্যাল মিডিয়ায় মনিটাইজেশনটা অন করে তোর গলায় পা দিয়ে টিপে ফেলবো, তোকে মেরে ফেলবো, তোকে শেষ করে ফেলবো? অনেক পরে স্ত্রীধন নিতে এসেছিল, অনেক পরে। তার আগে টিনুকে তো বিক্রি হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। টিনু কখন স্ত্রীধন আনতে এলো? টিনু কখন নিজেকে এরকম স্টেপ নিতে বাধ্য হলো? কেন টিনু, কেন, কিসের জন্য? নিজেদেরকে প্রশ্ন করে দেখো, টিনু কেন শ্বশুরবাড়ি থেকে যাওয়ার পরেই আইনি পদক্ষেপ নিল না? কারণ মেয়েটা নিতে চায়নি। কেন? তার স্বামী, তার সন্তান, তার সন্তান ওখানে আছে, তার পরিবার, সে ভেবে সঙ্গে সঙ্গে স্টেপ নেয়নি, অনেকটা দেরি করে নিয়েছে। কেন নিয়েছে? সে তো জানতো যে হয়তো সেই জায়গায় ওই প্রযোজ্য নাও হতে পারতো সেই স্টেপ নেওয়াটা, সে বিচার নাও পেতে পারতো যদি কোনো কিছু ঘটে থাকে তো, কারণ আমি তো আর দেখতে যাইনি। তো সেই ক্ষেত্রে তাহলে সেই মেয়েটাকে আগে রীতিমতোভাবে বিক্রি করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। একটা মেয়ের বেঁচে থাকার অধিকার নেই? একটা মেয়ের জীবনে এগিয়ে যাবার অধিকার নেই? প্রত্যেকটা মানুষের আছে, শুধু মেয়ের কেন, পুরুষেরও আছে। একটা পুরুষও পারে এগিয়ে যেতে, কিন্তু যে জায়গায় নিজের পরিবারের সম্মান, নিজে একটা স্বামী হয়ে, একটা পুরুষ মানুষ হয়ে, উভয়েরই অধিকার, উভয়েরই এটা দায়িত্ব, শুধু পুরুষ মানুষের বলবো না, মহিলারও দায়িত্ব নিজের পরিবারের ঘটনাকে নিজের পরিবারের মধ্যে রাখা।
আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা মহিলা বসে আছে, তারা লোকের বাড়ির সংসারের ঘটনাকে সোশ্যাল মিডিয়ায় উল্টে পাল্টে সাল্টে অমলেটের মতো ভেজে একটা মেয়েকে উলঙ্গ করে দাঁড় করিয়ে দিত, তাদের লজ্জা করে না। তারা নাকি কোনো সন্তানের মা, তারা নাকি পুত্র সন্তানের মা, কন্যা সন্তানের মা, কন্যা সন্তানের মা। আবার তারাই আবার গাল দেয় যে মহিলার সন্তান হয় না তাকে বাঁচা বলে গাল দেয়, তাকে সন্তানহীনতার গাল দেয়, তাকে অভিশাপ দেয়। ভাই তোমরা কি, তোমাদের কোলে সন্তান হয়ে তোমরা কি মা হতে পেরেছো? কি মা হতে পেরেছো? হয়তো তোমাদের কোলে সন্তান দিয়ে ভগবান তোমাদের পরীক্ষা নিচ্ছে, আর যার কোলে সন্তান দেয়নি তার কথা তো বাদই দাও, তার কথা তো বাদই দাও। আমার তো এখন মনে হয় ওর জীবনে এই ঘটনাগুলো ঘটবে বলেই হয়তো ওর কোলে সন্তান দেয়নি, ওর জীবনে ঘটনাগুলো ঘটবে বলেই যে মানুষ ওকে সমূলে শেষ করে দিতে চাইছে। আজকে যদি সুতপার কোলে, সুতপার এক তো সেরু সন্তান আছেই, তারপরেও যদি সুতপার গর্ভের সন্তান যদি থাকতো, সেই সন্তানটাকে রেখে দিয়ে সুতপা কোথায় যেত, কোথায় যেত? আজকে আমার মনে হয় ভগবান যা করে বোধহয় মঙ্গলের জন্যই করছে। সুতপাকে শক্তি দিচ্ছে, ঠিক সময় সুতপার কোলে সন্তান দেবে, যে সময় সুতপা নিজে গেড়ে বসবে সেই সময় সুতপার কোলে সন্তান দেবে, যে সময় সুতপা একদম দায়িত্ব নিয়ে সন্তানকে মানুষ করতে পারবে, যে সময় অন্য কোনো মানুষ সুতপাকে ডিস্টার্ব করতে আসবে না, ওর পা ধরে টানতে আসবে না, ওর লেগ পুল করতে আসবে না, সুতপাকে শেষ করে দেওয়ার চেষ্টা আর করবে না। আমার মনে হয় আজকের দিনে আমার এটাই মনে হচ্ছে, আমি জানি না, কারণ মাথার উপরে ভগবান আছে তো, আর ভগবানকে আমি খুব মানি, ভগবান যেটা করে মঙ্গলের জন্য করে, আমি সব সময় মানি, এই কথাটা বলি। তো সেই ক্ষেত্রে আজকে মনে পড়ছে যে ওই মাটার একটা সন্তান আছে, সন্তানটা ঠাকুমার বুকে পড়ে। কেন সন্তান ঠাকুমার বুকে পড়ে থাকবে কেন? মা থাকতে মায়ের বুকে পড়ে থাকবে, মায়ের কাছে থাকবে সন্তান। তোমরাই তো প্রমাণ করেছিলে এই মা পরকীয়া করেছে মানে এই মা ডাইনি, রাক্ষসী, মেরে ফেলতে পারে সন্তানকে। তখন বুকে বাজছিল না? তখন বুকে বাজছিল না? আজকে নিজের ক্যারেক্টারটা কীরকম পাতানো দিদি, আজকে নিজের ক্যারেক্টারটা কীরকম? আপনি নিজে নিজের লাইভে নিজের ভিডিওতে বসে আপনি নিজের পরকীয়াকে প্রমোট করেছেন, সেই ভিডিওগুলো আমাদের কাছেও আছে, আমাদের কাছেও আছে, সেগুলো আইনের কাছেও যাবে। আপনি কি করে নিজে পরকীয়াকে প্রমোট করে আজকে আপনি ওই মেয়েটাকে উলঙ্গ করছেন? আজকে আপনি মেয়েটাকে উলঙ্গ করছেন। আপনার সন্তান কাছে থাকে না, আপনার ভিডিও দেখেই বলছি, আপনি নিজেই বলেছেন আপনার সন্তান আপনার কাছে থাকে না। আপনাকে দেখে বোঝা যায় না কেন? আপনাকেও তো দেখতে পাওয়া যায়, আপনি রাত্রিবেলা মাছ মাংস ডিম তরি তরকারি দিয়ে খেতে বসেন লাইভে, দেখতে পাই। সারাদিন মচ্ছিমুলোর করে খাচ্ছেন, এখানে ফিস্ট করছেন, ওখানে ফিস্ট করছেন, এর বাড়িতে ফিস্ট করছেন, ওর বাড়িতে করছেন। আপনার বাড়িতেও তো স্বামীকে দেখেছি অসুস্থ অবস্থায় থাকে। আপনার মনে পড়ে না অন্যের বাড়িতে ফিস্ট করতে গিয়ে রেঁধে বেঁধে খাওয়ার সময় যে আমার স্বামীটাও তো এই খাবারগুলো আমি খাচ্ছি, আমার স্বামী কেন খেতে পারছে না? এই প্রশ্নগুলো আপনার মনে হয় না? আপনার স্বামীর সঙ্গে তো আপনার কোনো ঘটনা ঘটেনি, আপনি তো বহাল তবিয়তে সংসার করছেন। আপনার মেয়ের জন্য মনে হয় না যে বাড়িতে মেয়েটা আমার আছে, এখানে আমি ফিস্ট করছি, আনন্দ করছি, মচ্ছিমুলোর করে খাচ্ছি? এগুলো আপনার মা হয়ে মনে পড়ে না? আপনার মধ্যেও তো অনেক কিছু আমরা দেখতে পাই না। আপনার পুত্র সন্তান দূরে থাকে, বৌমা দূরে থাকে, আপনার মনে হয় না পুত্র সন্তান বৌমা নিয়ে সংসার করব, আনন্দে সংসার করবো? আপনার মনে হয় না? সবই রহস্য, তাই না? সবই রহস্য। এরকম প্রত্যেক মানুষের জীবনই রহস্য থাকে। তা আমার মনে হয় যে মানুষগুলো নিজেই অপূর্ণ থাকে, ভাই লোকের অপূর্ণতা নিয়ে আমি বিচার করতে যাব, লোকের যে জায়গাগুলো, লোকের ঘর ভাঙাতে যাব, সংসার ভাঙাতে যাব? ভগবান মাথার উপর আছে, ভগবান যে কিভাবে ভাঙবে কোনো আওয়াজ হবে না, জাস্ট ভেঙে চুরমার হয়ে যাবে। আমার মনে হয় কিছু কিছু মানুষ পৃথিবীতে এরকমও আছে, তাদের যদি ভেঙেও যায় না, চরম পছন্দের জিনিস, সমস্ত কাছের জিনিস ভেঙে গেলেও না তাদের কোনো ইয়ে লাগবে না, কারণ একে বলে অ্যাকচুয়ালি নো পিছু টান। কারণ এইসব মানুষের কোনো পিছু টান থাকে না, কোনোর উপর মায়া থাকে না। কারণ যে বুকের সাহস নিয়ে, দায়িত্ব নিয়ে পরের সংসার ভাঙতে যেতে পারে, দূর করে দিতে পারে, সন্তানের কাছ থেকে মায়ের হাত, স্বামীকে স্ত্রীর কাছ থেকে দূর করে দিতে পারে, স্ত্রীকে স্বামীর মন থেকে দূর করে দিতে পারে, সে মানুষ সব পারে। আজকে আমি যদি একটা ভদ্র নারী হই, ভদ্র মা হই, ভদ্র বাড়ির বউ হই, যদি পরিপূর্ণ নারী হই, তাহলে আমি কি চাইবো পরের বাড়ির সবসময় জোড়া লাগিয়ে দিতে? আমি পারবো কোনো বাড়িকে ভেঙে দিতে? আমি পারবো কোনো সম্পর্ককে আলাদা করে দিতে? ভাই, আমি তো সম্পর্কের মর্যাদা বুঝি। আজকে পাতানো দিদি টানদীপের নিজের দিদিকে একেবারে সমূলে গোড়া থেকে উদ্ধার করে দিয়েছে, সৌমালি অধিকারীর নাম নিশানি মিটিয়ে দিয়েছে মা বাবা ভাইয়ের মন থেকে। দিদি আপনি পেরেছেন, আপনি পেরেছেন, ওয়েট করুন, আপনি যেগুলো পেরেছেন ভগবান আপনাকে অ্যাওয়ার্ড দেবে না। আপনি পেরেছেন, আপনি পেরেছেন সন্তানের মাথার উপর থেকে মাকে সরিয়ে দিতে। আপনি কি দারুণ গালিগালাজ করে মেয়েটাকে বিক্রি করেছেন। মেয়েটার কোনো সম্মান আজকে নেই। মেয়েটা যদি কোনো প্রতিষ্ঠিত ছেলের সাথেও বিয়ে হবার কথা থাকে, কোনো কেউ আর ওই মেয়েটাকে নেবে না। কেন নেবে না? আপনার দায়িত্ব নিয়ে আপনি বিক্রি করেছেন, আপনার দলবল নিয়ে বিক্রি করেছেন। ভগবানের কাছে আইন যদি বিচার, আইন যদি সেভাবে কিছু, মানে আইনের ওপর অবশ্যই ভরসা আছে, কিন্তু আইনের চোখে যদি কিছুও ফাঁক থেকে যায়, ওপরওয়ালার যে আইন নিয়ে বসে আছে চিত্রগুপ্তের খাতা খুলে, তার আইনে আপনি ফাঁক পাবেন না, আপনার দলবলও ফাঁক পাবেন না। এটুকু আমি আজকের দিনে বলে দিলাম। এখন মহাপুজো চলছে তো, বাবা ভগবান মানে শিবের পুজো চলছে, এই আজকের দিনে বসে আমি বলছি, যে বা যারা এই সংসারটাকে ভাঙতে, শেষ করতে সাহায্য করেছো, ভগবান তাদের কাউকে ছাড়বে না। একটা সন্তানকে মায়ের কাছ থেকে আলাদা করা হয়েছে, একটা সন্তানকে মাঝে রেখে খেলা চলেছে। যে বা যারা পয়সার জন্যে, যে বা যারা দুটো টাকার জন্যে একটা পরিবারকে নিয়ে এভাবে ছেলে খেলা করে গেছো, একটা মহিলার সম্মানকে নিয়ে এইভাবে খেলা করে গেছো, তাদেরকে নিয়ে খেলা এবার ভগবান করবে। হাতে তেল ওই তালুতে করে এভাবে খেলবে, এভাবে খেলবে, এভাবে লুফে লুফে খেলবে। বুঝতে পারছো তো? একবার যদি হাতের লোফাটা ছেড়ে দেয়, ক্যাচ না করে, বুঝতে পারছো, একবারে নরকে গিয়ে ঠাঁই হবে। তাহলে বুঝতে পারছো তো? তো সেটার জন্য ওয়েট করো। আজকে এত মন খারাপ, এত কিছু, ফাইনালি পাতানো দিদি পারলো ইনসিস্ট করতে ভাইকে। ভাই ডিক্লেয়ার করলো যে ময়লার আবর্জনা আমি আর বাড়িতে নেব না। সিরিয়াসলি, ওটা তো ময়লা আবর্জনা নয়, ওটা তো নোংরা নয়, ওটা স্ত্রী, কোনো বাচ্চার মা। আইন বলে দেশে আইন কানুন বলে একটা কথা আছে, বিচার ব্যবস্থা বলে একটা কথা আছে, ভগবানের বিচার বলেও কথা আছে। ভিতরে কি হয়েছে, কেন, কি জন্য, অনেক কিছু ব্যাপার ভিতরে কাজ করছে। কে বলেছে, কে করেছে, টিনু কখন করেছে, কারা আগে বিক্রি করেছে, কারা আগে ভিডিও তুলেছে, কারা কি করেছে, সেগুলো তো প্রমাণিত হবে, তাই না? বাচ্চাকে মায়ের কাছ থেকে সরিয়ে দেবে কারোর দাদুর বা দাদুর বাবার বাবার কোনো ক্ষমতা নেই। এটা হচ্ছে মেন কথা। বাচ্চা মাকে পাবে, মা বাচ্চার অধিকার আছে, টিনুর এটাও অধিকার আছে, টিনু তার সংসারে গিয়ে গেড়ে বসে সংসার করবে। প্রথম থেকে বলেছিলাম, কেন ছাড়লি, কেন ছাড়লি, ভুল করেছিস, জোর গলায় তোর বলার ক্ষমতা আছে, তুই ভুল করেছিস, ক্ষমতা আছে, তুই ভুল করেছিস, তোর বলার ক্ষমতা আছে। অতএব গেড়ে গিয়ে বসে সংসার করবি। বাইরের লোক কেটে দে পাত্তা, কেটে দে, নিজে গিয়ে সংসার কর, নিজের সংসার যা। এখন তো অট্টালিকা হয়ে গেছে, আর সেটা তো তোর নামেই অট্টালিকা হয়েছে, তোর জন্য আজকে অট্টালিকা হয়েছে। টিনু নোংরা, টিনু খারাপ, টিনুকে বদনাম করে করে আজকে অট্টালিকা হয়েছে। অবভিয়াসলি এটাতেও তোর দাম আছে, ভগবান দেখছে। আজকে তোর স্বামী, তোর স্বামীর বাড়ি যদি সবাই সুখে থাকে, সেটা তোর জন্যই সুখে আছে, তোর জন্যই অট্টালিকা হয়েছে। জোর গলায় বলছি, কারণ মানুষ রঙ্গ দেখতে গিয়ে আজকে ইনকাম করেছে, মানুষ রঙ্গ দেখতে গেছে, তার স্ত্রী কতটা খারাপ, তার স্ত্রী কতটা বাজে।
একটা পুরুষ মানুষের কাছ থেকে আমরা আশা করি, হাজব্যান্ডের কাছ থেকে, যে একটা স্ত্রীর সম্মান রক্ষা করবে। অবশ্যই আমরা কিন্তু টিনুর তরফ থেকে ভিডিওটা আগে পাইনি, আগে পেয়েছিলাম কিন্তু টানদীপের তরফ থেকে ভিডিওটা। অতএব একটা পুরুষ মানুষের সবসময় অধিকার থাকে যে একটা স্ত্রীর অধিকার থাকে, একটা পুরুষ মানুষ তাকে আগলে রাখবে, সব কিছু বিপদ থেকে তাকে রক্ষা করবে। কিন্তু যেখানে একটা পুরুষ মানুষ একটা স্ত্রী মানুষকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করতে দিয়ে দেয়, নাও সকলে মিলে খাও, বিক্রি করো, নাও এর ইজ্জত নিয়ে তোমরা খেলো, সেই জায়গায় আর কারুর কিছু বলার থাকে না। কারণ আমরা একাধিকবার দেখেছি টানদীপকে ভিডিও টু ভিডিও একদম যে বা যারা নোংরা কথা বলে গালিগালাজ করেছে, যে বা যারা দেশে বিদেশে বাইরে নোংরা ভাষা বলেছে, টানদীপ তাদের অ্যাপ্রিসিয়েট করেছে, আমরা সেগুলো দেখেছি। অতএব ভগবান মাথার উপরে আছে, দেখতে থাকো শুধু কি হয়। সত্যের তো জয় হবেই, অবশ্যই হবে। ভুল মানুষ মাত্রই করে থাকে, কিন্তু ভুলটা কেন করলো, কী জন্য করলো, ভুলটা কি আদৌ ঠিক, এইগুলো তো এবার প্রমাণিত হবে, তাই না? আদৌ কি সত্যি, না যেটা দেখানো হয়েছে সেগুলো মানুষের চোখে মায়া, সবই মায়া। আদৌ কি টিনু পরকীয়া করেছে? আর যদি পরকীয়া করে থাকে কেন করতে বাধ্য হয়েছে, কী জন্য করতে বাধ্য হয়েছে? ওটা কি টিনু জেদের বসে বলেছে যে হ্যাঁ আমি ভালোবাসি, আমি পরকীয়া করি সুদীপ্তর সাথে? সেটা টিনু কি এমনি বলেছে? কারণ টিনুকে তো অলরেডি তার আগে বিক্রি হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, রাতারাতি টিনুকে বেচা শুরু হয়ে গেছে। বুঝতে পারছো তোমরা? চলো সবাই খুব ভালো থেকো, টাটা।